নমস্কার বন্ধুরা, পুঁইশাক তো আমরা প্রায় সকলেই খেয়েছি, কিন্তু আজ আমি পুঁইশাকের কচি দানা দিয়ে বানানো গরম ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কোথাও পুঁই মেটুলি, আবার কোথাও পুঁই মেচুরি কিংবা পুঁই মিটুলি নামেও পরিচিত। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। পুঁই মেটুলি বা পুঁই মেচুরির চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে ষোলো সতেরোটা মটর ডালের বড়ি লালচে করে ভেজে তুলে রাখবো। এরপর ওই তেলে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে একটা পেঁয়াজ কুচি দিয়ে এক মিনিট মতো ভাজার পর সামান্য একটু নরম হতে শুরু করলে একটা আলু অল্প নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মাঝারি আঁচে আলু ও পেঁয়াজ হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে এক চা চামচ আদা বাটা আর একশো গ্রাম কুমড়ো দিয়ে মিনিট দুয়েক ভেজে নেব, যাতে কুমড়োর টুকরোগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই আদা বাটার কাঁচা গন্ধটাও চলে যায়। এবার এতে অল্প বেগুন ও এক কাপ কচি পুঁইমেটুলি বা মেচুরি দিয়ে একটু ভেজে ঢাকনা দিয়ে কম আঁচে কিছুক্ষণ রান্না করার পর সবজিগুলো সামান্য মজে বা নরম হয়ে এলে আধখানা ছোটো মাপের দানা বাদ দিয়ে কাটা টমেটো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ ও হাফ চা চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু জল মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর টমেটো নরম হয়ে এলে ভাজা বড়ি মিশিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, এই রেসিপি একদম এরকম সবুজ বা সাদা রঙের কচি পুঁই মেটুলি বা মেচুরি দিয়ে বানালেই কিন্তু খেতে বেশি ভালো হবে। পেকে যাওয়া বেগুনি রঙের পুঁই মেটুলি দিয়ে এই রেসিপি বানালে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এখন এতে সামান্য একটু নুন, দুটো কাঁচা লঙ্কা ও অল্প জল দিয়ে বাটা দেড় চামচ সর্ষে এবং বাটিটা ধুয়ে সামান্য একটু জল মিশিয়ে গ্যাস কমিয়ে কয়েক সেকেন্ড কষে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর সব সবজি সিদ্ধ হয়ে এলে হাফ চা চামচ চিনি মিশিয়ে নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।